সহপাঠীদের মারে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে অন্য এক পড়ুয়া। অধ্যক্ষের ভূমিকা নিয়ে নানান প্রশ্ন জনমনে। ঘটনাটি ঘটেছে কাছাড়ের কাটিগড়া সমষ্টির জালালপুর বলেশ্বর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। প্রত্যক্ষদর্শীর মতে জানা গিয়েছে, গত 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিন পতাকা উত্তোলন করতে নিজের বিদ্যালয়ে এসেছিলেন দশম শ্রেণীর এমদাদুল হক নামের এক পড়ুয়া। পতাকা উত্তোলন শেষে এক স্কুলের অন্য পড়ুয়াদের সঙ্গে কিছু মনোমালিন্য দেখা দেয় ইমদাদুলের, আর এতেই বিপত্তি ঘটে। প্রথমে স্কুলের ভিতর দলবদ্ধভাবে ইমদাদুলকে মারধর করেন ওই শিক্ষার্থীরা। সেখান থেকে কোনো মতে পালানোর চেষ্টা করলে ইমদাদুলের পিছু ধাওয়া করে জালালপুর বাজারে এসে ফের তাকে মারধর করা হয়। সঙ্গে সঙ্গে স্থানীয় কিছু মানুষ এসে অজ্ঞান অবস্থায় তাকে উদ্ধার করে জালালপুর প্রাথমিক হাসপাতালে প্রেরণ করা হলে তার অবস্থা সংকটজনক থাকায় শিলচরে নিয়ে যাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। সঙ্গে সঙ্গে তাকে শিলচরে নিয়ে যাওয়া হয়। সেখানে পরীক্ষা নিরীক্ষা করে ঘরে নিয়ে যাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। বর্তমান এমদাদুল ঘরে থাকলেও তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে।
স্কুলের মধ্যে আমি গেছি, প্রিন্সিপাল স্যারে যদি ওই সান্ত্বনাটা আমারে দিতা যে যত বড় দুর্ঘটনা হোক না কেন, এটা দুর্ঘটনা সমস্যার সমাধান আছে, তুমি আগে বাচ্চার ট্রিটমেন্টটা করো। তে আমার মনের একটা সান্ত্বনা দিলাম মনে যে আমি একটা বাচ্চা তো দেখো, বাচ্চা ঘর থাকি বাইরে হইয়া স্কুলও দেবার বাদে এই বাচ্চার গার্জেন আমি, এই বাচ্চার গার্জেন হইল কি টিচার, কিন্তু টিচারের কাছে যাবার বাদে, প্রিন্সিপালের কাছে যাবার বাদে যদি এই ধরনের কোনো শান্তি আমি পাইতাম, তে এখন পর্যন্ত আমার মনের যে শান্তি দিলাম মনে যে আমার বাচ্চাটার আজ যাই হোক প্রিন্সিপালে আমার অতটুকু পর্যন্ত হসপিটালও আমি 1 থেকে 1.5 ঘন্টা আমার বাচ্চা রাখলাম, তাই একটা মানুষ ইয়া দেখলা না। আজকে 15 তারিখ সকাল 9টা 15 মিনিটের সময় ঘটনা হয়েছে, 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, এখন পর্যন্ত আমার এক কোনো গার্জেন, কোনো এই বাদী বিবাদী বাচ্চান্তর যারা দুর্ঘটনা ঘটাইছে এরা থাকিয়াও কোনো ফোন নাই, কোনো যোগাযোগ নাই, কোনো দেখা নাই, কোনো মাস্টার হলে ফোন একজনে দুইজনে মারছেন, এখন হার কোন সারে মাত্রা কোন না এটা তো আমি জানি না, কিন্তু এখন পর্যন্ত আমার বাচ্চাইন আজকে 17 তারিখ 11টা পর্যন্ত আমার বাচ্চার কোনো মানুষ যাতে ইয়া দেখছে না আমার বাচ্চার অবস্থাটা। আমি ও কথাখান কইতাম চাই আর যে বাচ্চাটা তো দুর্ঘটনা ঘটাইছে বা 10-12টা যদি তারারে ডরাইয়া যদি তারার অ্যাকশন নেবা বাদ দিলেন, তারারে যদি শাসন করা বাদ দিলেন, তে এই বাচ্চান্তর গেছে আর এই স্কুলও আমরার বাচ্চাইতে কতটুকু পর্যন্ত সেফ সাইড হইবা আমি তো জানি আর না নিজে। কারণ এই বাচ্চাইতে আরও বিভিন্ন ছাত্রর মুখ থেকে শোনা গেছে যে তারা প্রতিদিন ছেলে এবং মেয়েরার উপরে এই ধরনের অসুবিধা করে। আমি ও কথাখান আপনার কাছে চাইয়ার, সাংবাদিক ভাই তোর কাছে চাইয়ার, আপনার মারফতে জেলা ওটা তা আউট হয়, যাতে আমরা যতটুকু পর্যন্ত দুর্ঘটনা ঘটছে ভবিষ্যতে আমাদের ছেলে মেয়ে যে এরিয়ার বাচ্চান যারা আছে এরার উপরে যদি এই ধরনের আক্রমণটা না হওয়ার লাগি আমি প্রশাসনের।